লাকড়ির চুলা, মাটির পাতিল। এই মাটির পাতিলে আগে অনেক রান্না করতো আগের দিনের মানুষ, তো তাদের সুস্বাস্থ্য খুবই ভালো থাকতো, তাদের হেলথ অনেক ভালো থাকতো।
আর হ্যাঁ, লাকড়ির চুলার খাবারের স্বাদটাই কিন্তু অন্যরকম, আলাদা, অন্যরকম টেস্ট। এই লাকড়ির চুলাটিতে কিভাবে আগুন জ্বলতেছে দেখতেছেন, নিজস্ব কারখানায় তৈরি করি আমরা। এই লাকড়ির চুলাটি সারা বাংলাদেশের সব জায়গায় সেল করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই লাকড়ির চুলাটি খুবই সাশ্রয়, দেখতে মনে হয় গ্যাসের চুলার মতন, আসলে এই গ্যাসের চুলা না। দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন। সর্বোচ্চ পাঁচ টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না করা সম্ভব এই চুলাটিতে। আপনিও দিতে পারেন আপনার ওয়াইফকে কিংবা আপনার আম্মাকে এই চুলাটি গিফট করতে পারেন। এই চুলাটি নিয়ে সর্বোচ্চ সাশ্রয় করতে পারবে, যেমন দুই থেকে তিনশো টাকার লাকড়ি হইলে এক মাস অনায়াসে রান্না করতে পারে আমাদের এই চুলাটিতে। এই চুলাটিতে পাঁচ চার থেকে পাঁচ টুকরা লাকড়ি হলে একবারে রান্না করা সম্ভব। আপনার হয়তো বা প্রয়োজন নাও থাকতে পারে, আপনার প্রতিবেশী কিংবা ভাই বন্ধু যাদের প্রয়োজন থাকে তাদেরকে সাজেস্ট করতে পারেন, তারাও নিতে পারে এই চুলাটি, তারাও সেভ করতে পারে। মানে যদি নাকি তাদের মানি ক্রাইসিস থাকে কিংবা তাদের মাস শেষে গ্যাস কিনতে গিয়ে যদি তাদের সমস্যা ফিল করে, তারা নিতে পারে এই চুলা। সব কিছুর দাম কিন্তু অনেক বেড়েই যাচ্ছে। আমাদের যে এই চুলাটা দেখতেছেন এটার দাম কিন্তু মোটামুটি নাগালের ভিতরেই আছে। আপনি যদি একবার ইনভেস্ট করেন, আপনি যদি একবার কিনে নেন, তাহলে সারা মাস এটার ফল বুক করতে পারবেন। যেমন প্রতি মাসে আপনার দুই থেকে তিনশো টাকার লাকড়ি হইলে আপনি কিন্তু এক মাস রান্না করতে পারতেছেন। এইটা হচ্ছে চুলা। এই চুলাটা কিন্তু একদম জ্বলবে গ্যাসের চুলার মতন। এই চুলাটা কিন্তু রান্না করবেন লাকড়ি দিয়ে। আমি লাকড়ি কিন্তু দিয়ে দিয়েছি, ছোট ছোট এইরকম লাকড়ি দিতে হবে আপনাদেরকে। এরকম লাকড়ি দিয়ে কিন্তু এই চুলাটা জ্বালাইতে পারবেন। যেমন দুইশো টাকায় এক মাস রান্না করতে পারতেছেন। পনেরোশো টাকার যেই গ্যাসটা লাগতো ওই গ্যাসের টাকা দিয়ে যদি আপনি লাকড়ি আনেন মিনিমাম তিন থেকে চার মাস জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটি। কে না চায় টাকা সেভ করতে। আমরা এই চুলাটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এই চুলাটিতে দেওয়া হয়েছে সম্পূর্ণ এস এস স্টাইন স্টিল, যেই এস এসটা মরিচা পড়বে না, জং ধরবে না, সারাদিন পানিতে চুবাই রাখলেও জং ধরবে না। এই চুলাটি মিনিমাম পনেরো থেকে বিশ বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, যদি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে না ভাঙেন তাহলে এই চুলাটি সাশ্রয় করতে পারবেন। আপনি একবার কিনে নিলেন, আপনার এটাতে তেমন কোনো প্যারা কিংবা কোনো টেনশন নাই। এই চুলাটা অক্সিজেন আর লাকড়ি দিয়ে গ্যাসের চুলার মতন জ্বলে। আপনি প্রথম অবস্থায় যখন নিবেন কিংবা প্রথম দেখবেন, আপনি বুঝতেই পারবেন না এটা কি গ্যাসের চুলা না লাকড়ির চুলা। ছোট্ট একটা ফ্যান ব্যবহার করছি, যে ফ্যানটা বাহির থেকে অক্সিজেন টানে। আমাদের এই চুলাটাতে ভিতরে অক্সিজেনটা একদম ঘুরপাক হয়ে গ্যাসের চুলার মতন কিন্তু ওইটা থেকে একটা এক ধরনের একটা হাওয়া দিচ্ছে। তো এই ভিতর থেকে অক্সিজেন আর এবং বাহির থেকে লাকড়ি দিয়ে এই চুলাটা গ্যাসের চুলার মতন জ্বলে। তো আমাদের এই চুলাটা কিন্তু আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনিও আপনার ঘরে বসে আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। এটাতে ছোট্ট একটি ফ্যান ব্যবহার করেছি, যে ফ্যানটা এই চুলাটার তাপমাত্রাটা একদম ঠান্ডা রাখে এবং ভিতরে একটা অক্সিজেন দেয়, এই জন্যই কিন্তু আমরা এই ফ্যানটা ব্যবহার করেছি। আর এটার মধ্যে তেমন কোনো ঝামেলাযুক্ত কোনো কিছু ব্যবহার করি নাই, কিংবা কারেন্টের কোনো ঝামেলা কিংবা কারেন্টের কোনো ভয় নাই। এটাতে একটা চার্জার দিছি, যা শুধু চার্জার দিয়ে এই চুলাটা জ্বালাইবেন আর কি। এটা এরকম কোনো প্যারা কিংবা কোনো টেনশন নাই, আপনার ফ্ল্যাট বাসাতে কালি ধোয়া ময়লা হবে না। তো নিতে পারেন এই চুলাটি।